আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা গত পরশুদিন রাত থেকে আমরা ফ্যাসিস্ট নিষিদ্ধের জন্য লড়াই করতেছি এবং আজকে আমরা আছি গতকালের মতো শাহবাগে। বিষয়টা হচ্ছে যে বর্তমান বিশ্বের সবচাইতে বড় ফ্যাসিস্টের ভূমিকা পালন করছে ইসরায়েল। ইসরায়েল বিশ্বের সবচাইতে বড় ফ্যাসিস্ট এবং এশিয়া মহাদেশের সবচাইতে বড় ফ্যাসিস্ট হচ্ছে আমাদের জন্য ভারত, এবং বাংলাদেশের জন্য সবচাইতে বড় ফ্যাসিস্ট হচ্ছে আমাদের আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের রাজপথে ছাত্র জনতা সহ আম জনতা, ওলামা একরাম সবাই অবস্থান করছে। আমরাও ঠিক একই কায়দায় অবস্থান করছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব দুঃখের সাথে যে এই ফ্যাসিস্টকে নিষিদ্ধ চায় না, গড়িমসি করে কিছু মানুষ আছে। এই মানুষদের ক্ষেত্রে আমি ছোট্ট একটা মেসেজ দিতে চাই, তা হচ্ছে এখন যদি এই বর্তমান পৃথিবীতে দাজ্জালের আগমন ঘটে, এরা কিন্তু একটা কথা বলবে যে না, অন্ধ একটা মানুষ, কানা একটা মানুষ, তার বিরুদ্ধে যুদ্ধ করার দরকার নাই, তাকে বিতাড়িত করার দরকার নেই, তার সাথে জুড়ে মিশে আমরা ভালোবাসা দিয়ে আসল নতুন করে পৃথিবীটা আমরা সাজাই। তারা কিন্তু সেই জিনিসটা চাইবে। তো বিষয়টা হচ্ছে আমরা বর্তমানে যেই সকলের আওয়াজ যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই, জালেম মুক্ত বাংলাদেশ চাই, ভোট চোর মুক্ত বাংলাদেশ চাই, অর্থ লুটপাটকারী যারা আছে তাদের মুক্ত আমরা বাংলা চাই। এখন যদি তাদেরকে আমরা ব্যান করতে না পারি, তো ভবিষ্যতে আমাদের আরও বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত হতে হবে। বিশেষ করে বাংলাদেশে উজ্জ্বল সূর্যের মতো একটা জিনিস দ্বীপ্রহারের ন্যায় কাজ করছে, তা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বর্তমান শায়েখে চরমোনাই যে ভূমিকা পালন করছে, আমরা সকলে মিলে তাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, ঘাড়ে ঘাড় মিলিয়ে আমরা বাংলাদেশের সকলে মিলে কাজ করছি। আলহামদুলিল্লাহ, এই আওয়াজ বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কর্ণকুহরে পৌঁছে যাবে। অচিরেই ফ্যাসিস্ট নিষিদ্ধ হবে, বাংলাদেশ নতুন করে একটি সূর্য উদয় হবে, যেই সূর্যের মাধ্যমে সমস্ত বাংলাদেশের মানুষ সবুজ শ্যামল একটি বাংলাদেশ গঠন করতে সহায়তা পাবে। এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে আছি শাহবাগ, এখান থেকেই কিন্তু ইসলামকে কটূক্তি করা হয়েছিল, এখান থেকে কিন্তু ফ্যাসিস্টের উৎপত্তি হয়েছিল। আজকে আমরা আশা করছি এই জায়গা থেকে ফ্যাসিস্ট চিরতরে দাফন হবে ইনশাআল্লাহ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Stand back, stand back, stand back, stand back, stand back. League লিগ লিগ। তোতে কাউয়া, তোতে তোতে, তোতে তোতে, তোতে তোতে। No more, no more, no more, no more, no more, no more. Lisa, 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 Lisa. আপনারা জানেন, বিগত দিন।